আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথম ভিডিওতে দেখছিলেন আপনারা মাছ ধরার দৃশ্য। দ্বিতীয় পর্বে চলে আসলাম মাছ ধরা নিয়ে। আসলে আমার ফোনের চার্জ নাই, পুরো ভিডিও করতে পারবো কিনা তাও জানি না। আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করব, দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। ইতিমধ্যে প্রায় এক কেজি মাছে ধরা হয়ে গেছে। অনেকগুলো মাছ আমাদের পুকুরে, বিভিন্ন প্রজাতির মাছ আছে আমাদের পুকুরে। প্রথম ভিডিওতেই আমি শেয়ার করছিলাম আপনার তেলাপিয়া, কই, পুঁটি, দেশীয় প্রজাতির মাছ যেগুলো খাল বিলে পাওয়া যায়। কিরে ওইটা কি? ওইটাও কত কই? কিরে
কই মাছই ভালো বড় হয়েছে।
সামনের বার তো কই মাছই ছাড়তে হবে।
না, রাত্রির খাওয়াটা ভালো হবে না, ভাতে কই মাছ। না এ সামনে বাদ ধরে মাছ রাখলি তাহলে কই মাছ ছোট ছোট যা বাদ দে সব আইনে পুকুরি গেল।
হুম,
আবার মেলা কই মাছ পাইলাম। আব্বু পর উঠে নেবে কই দেখেন
এত বড় হয়েছে কই মাছ?
কই মাছই তো ছাড়তে হবে।
সামনে বাদ ধরে পোল্ট্রি চলবে পুকুরি গোবর না।
কত বড় হয়েছে কই মাছ।
আব্বু করে উঠে নেবেন। এরম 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 কই কই দেখে মনে করে দেখেন খাদ্য দিলে ভাসে আর বড়াই দিতেছে কয়টা দিয়ে আসলেই হয়।
এটা তো ছোট ছোট কই মাছ, এত বড় হয়েছে?
এটা আমার কবুতরের প্রজেক্ট, দেশীয় প্রজাতির কবুতর, বিভিন্ন কবুতর আছে আমার প্রজেক্টে। আরও আছে বিভিন্ন প্রজাতির গাছ আছে, ফলের গাছ আছে, বহুত কিছু আছে। এটা আমাদের বড় গাছ, এটা আমাদের ঘর। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিও বেশি বেশি, যেন নেক্সট ভিডিও আবার বানাইতে পারে। ধন্যবাদ সবাইকে।